সারা দেশে কোটা সংস্কারের আন্দোলন ও এক দফা দাবি আন্দোলন নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে ফরিদপুর শহরের কমলাপুর লালের মোড় এলাকাবাসীর উদ্যোগে দিনব্যাপী পবিত্র কোরআন শরীফের খতম, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। বৃহস্পতিবার সন্ধ্যায় মাগরিবের নামাজ শেষে লালের মোড়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে দিনব্যাপী পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত ও কোরআন শরীফের খতম করেন জাবালে নূর মাদ্রাসার ছাত্ররা। এছাড়াও অত্র এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ও কারাভোগকারী বিশ জনকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। এলাকাবাসী তাদের বক্তব্যে বলেন, দীর্ঘ ষোলো বছর পর আমাদের দেশ জুলুমের হাত থেকে স্বাধীন হয়েছে। জালিমের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর এই জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেই এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কায়ুম জঙ্গি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ বি সিদ্দিক মিতুল, লালের মোড় এলাকার ব্যবসায়ী ও সমাজসেবক মেজবাউল হক শাহিন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈকত হাসান, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান সবুজ, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক ভিপি শামীম, সহ সাংগঠনিক সম্পাদক শেখ খসরু, জেলা ছাত্রদলের সহসভাপতি মেহেদী হাসান বাবু, যুগ্ম সম্পাদক জহুরুল আলম শোভন সহ এলাকার মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পূর্ব কমলাপুর জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসাইন।